আসসালামু আলাইকুম, JONOKOLLAN MEDIA-র আজকের বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পেনশন গ্র্যাচুইটি পাবেন সরকারি চাকরিজীবীদের নাতি নাতনিরাও। এখন জানাচ্ছি বিস্তারিত। Pension rules and retirement benefits এর সংশোধনী আনয়ন করেছে সরকার। সংশোধনীর ফলে এখন থেকে কোনো সরকারি চাকরিজীবীর স্বামী বা স্ত্রী এবং পুত্র বা কন্যা জীবিত না থাকলে কিংবা ছেলের বয়স পঁচিশ বছরের বেশি হলে চাকরিজীবীর মৃত ছেলে বা মেয়ের পুত্র বা কন্যা তথা নাতি নাতনিরাও পেনশন সুবিধা ভোগ করবেন। এছাড়া কোনো চাকরিজীবী যদি তার পেনশনের নমিনি বা উত্তরাধিকারী হিসাবে কারো নাম উল্লেখ করে না যান, তাহলে তার পরিবারের সকল সদস্য সমহারে প্রাপ্য আনুতোষিক সুবিধা পাবেন। তবে এক্ষেত্রে নাতি নাতনির বয়স আঠারো বছর হলে তারা এই সুবিধা পাবেন না। পেনশনারের মৃত ছেলের বিবাহিত বোন বা জীবিত স্বামীযুক্ত বোনরাও এই সুবিধা পাবেন না। বর্তমান প্রচলিত নিয়ম অনুযায়ী পারিবারিক পেনশন কমপক্ষে পনেরো বছর পর্যন্ত দেওয়া হয়। তবে ফ্যামিলি পেনশন রুলস উনিশশো উনষাটের বাধ্যতামূলক মনোনয়ন নীতির অধীনে ছেলে সন্তানের বয়স পঁচিশ বছর পূর্ণ হলে এবং মেয়ে সন্তান বিবাহিত হলে তারা পেনশন সুবিধার আওতায় থাকবেন না। পেনশনারদের উত্তরাধিকার সংক্রান্ত জটিলতা হ্রাসে সম্প্রতি অর্থ মন্ত্রণালয় পেনশন সুবিধার আওতায় পরিবারের সংজ্ঞা সম্প্রসারণ করেছে, যাতে মৃত সন্তানের সন্তানরাও পেনশন সুবিধা পেতে পারেন। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।